আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MBN motion ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। উনিশ শতকের শেষের দিকের কথা। বিশ্বের দ্বিতীয় পবিত্রতম স্থান মসজিদে নববীতে বিদ্যুৎ স্থাপন করে মুসলিমদের হৃদয়ে যিনি জায়গা করে নিয়েছেন তার নাম সুলতান আহমেদ আব্দুল মজিদ। ওসমানীয় সাম্রাজ্যের একত্রিশতম সুলতান আহমেদ আব্দুল মজিদ। তিনি একটি সিদ্ধান্ত নিয়েছিলেন যে মসজিদে নববীকে আলোকিত করবেন, বিদ্যুৎ স্থাপন করবেন। তার স্থাপন করা এই বাতিগুলো শতাব্দীর পর শতাব্দী শুধু তেলের বাতি এবং প্রাকৃতিক সূর্যের আলো দ্বারা আলোকিত করেছিল মসজিদে নববীকে। এর আগে মসজিদে নববীতে তেলকুপি ব্যবহার করা হতো। মসজিদে নববীতে প্রথম বৈদ্যুতিক বাল্ব স্থাপিত হয় তেরোশো পঁচিশ হিজরি সালের পঁচিশে শাবান। এরপর থেকে তেরোশো সত্তর থেকে তেরোশো পঁচাত্তর সালের মধ্যে বাদশাহ আব্দুল আজিজের শাসনামলে পবিত্র মসজিদে নববীর সম্প্রসারণ কাজ সম্পাদন করা হয়। তার সময়েই মদিনা শরীফের এই পবিত্র মসজিদে ব্যাপকভাবে আলোকসজ্জা সহ প্রয়োজনীয় বৈদ্যুতিক সুবিধা নিশ্চিত করার জন্যে সেখানে একটি বিশেষ পাওয়ার স্টেশন স্থাপন করা হয়। তার পুরো মসজিদ কম্পাউন্ডে মোট বৈদ্যুতিক বাতির সংখ্যা দাঁড়ায় প্রায় দুই হাজার চারশো সাতাশটি। সুলতান আব্দুল মজিদের শাসনামলে বিশ্ব দ্রুত আধুনিক যুগে অগ্রসর হচ্ছিল। আঠারোশো উনচল্লিশ সালে ইস্তাম্বুলে জন্মগ্রহণ করেন তিনি। উনিশশো ছিয়াত্তর সালে অটোমান সাম্রাজ্যের জন্য একটি বড় চ্যালেঞ্জের সময় সিংহাসনে আরোহণ করেছিলেন সুলতান আব্দুল মজিদ। তিনি তোপকাপি প্রাসাদে বড় হয়েছেন। ইসলামী শিক্ষা ও আধুনিক বিজ্ঞান উভয় শিক্ষার সমন্বয়ে তিনি শিক্ষা লাভ করেন। উনিশ শতকের শেষের দিকে বিদ্যুতের প্রবর্তক একটি দুর্দান্ত বিষয় ছিল। মসজিদে নববীতে এক অসাধারণ পরিবেশ তৈরি হয় এই বিদ্যুতের বাল্ব সংযোজন করায়। মসজিদুন নববীতে সুলতান আব্দুল মজিদ কর্তৃক স্থাপিত প্রথম বাল্বগুলির মধ্যে একটি, যা তার উত্তরাধিকারে প্রতীক হয়ে উঠেছে। একটি বাল্ব একশো বিশ বছরের বেশি সময় ধরে জ্বলেছে। যখন স্থাপন করা হয়েছিল তখন থেকে এই বাল্বটি জ্বলছে আর স্মরণ করিয়ে দিচ্ছে ওসমানী খিলাফতের ইতিহাস। মসজিদের মধ্যে অবস্থিত এই বাল্বটি আজও কোনো ধরনের ত্রুটি ছাড়া আলো দেয়। এটি একটি অসাধারণ কৃতিত্ব যা একশো বিশ বছর আগের ইতিহাস ঐতিহ্যকে ধারণ করে আছে। সুলতান আব্দুল মজিদ উনিশশো নয় সালে মৃত্যুবরণ করেন, কিন্তু তার উত্তরাধিকার টিকে আছে এখনও। বিশেষ করে মসজিদুন নববীতে একশো বিশ বছরের পুরনো বাল্বের উজ্জ্বল আলোতে মনে পড়ে সেই ইতিহাসের কথা, মনে পড়ে সেই মুসলিম ঐতিহ্যের কথা। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।
আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।